নমস্কার। দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তাহলে কি পশ্চিমবঙ্গে হিন্দু ভোট কাটাই সিপিআইএমের মূল কাজ হবে? এমনিতে একটা অভিযোগ শুনতে পাওয়া যায়, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে সিপিআইএম তেরো থেকে চোদ্দোটি লোকসভা আসনে সরাসরি হিন্দু ভোট কেটে দিয়ে তৃণমূলকে জিতিয়েছে। এখন ঘটনা হচ্ছে, সিপিআইএম পশ্চিমবঙ্গের রাজনীতিতে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে যাতে ভালো ফলাফল করতে পারে সেই জন্য তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লোক নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে। তবে এখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা খবর ছড়িয়ে পড়েছে, সিপিআইএম পশ্চিমবঙ্গের রাজনীতিতে সমান্তরাল আর একটি রাজনৈতিক দল গড়তে চাইছে। যদিও সিপিআইএম নেতা মহম্মদ সেলিম এই অভিযোগ উড়িয়ে দিয়ে জানিয়েছেন, সিপিআইএম এই ধরনের রাজনীতি করে না, বরং যারা তৃণমূল কিংবা বিজেপিতে থেকে কোনো সুবিধা করতে পারছে না, বরং তারাই এই ধরনের রাজনৈতিক দল তৈরি করবে বলে জানিয়েছেন মহম্মদ সেলিম।